Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো আজ মূলত ভিডিওটা আমি ক্লাস নাইনদেরকে নিয়ে করা হচ্ছে। তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা যাদের আগামীকাল গণিত পরীক্ষা আছে, আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। কারণ আজকের এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা তোমাদের আসলে কোন অঙ্কগুলো করলে আর তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা এবং কোন অঙ্কগুলো থেকে কিন্তু প্রতিটা স্কুলে দেওয়া হবে। তো তোমাদের গণিত পরীক্ষা নিয়ে তোমরা ইতিমধ্যে অনেক টেনশনে আছো, অনেক রিকোয়েস্ট করছো যে ম্যাম আমাদের গণিতের সাজেশন দেন, আমাদের গণিতের কোন কোন অঙ্কগুলো করলে আমরা ভালোভাবে মার্কস ওঠাতে পারবো। তো তোমরা আসলে জানো যে আমি যে সাজেশনটা দিই হান্ড্রেড পার্সেন্ট সেখান থেকে তোমরা কমন পাও। তো আজ আমি মাত্র সাতটা অঙ্ক দেবো। এই সাতটা অঙ্কর ভিতরে কিন্তু তোমাদের যদি প্রপার ওয়েতে এই সাতটা অঙ্ক সলভ করে যেতে পারো তাহলে এখান থেকে তুমি পঞ্চাশ নাম্বার ইজিলি কমন পাবা। পাঁচ সেট প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। কিছু কিছু স্কুলে হয়তো ছয় সেটও পাবে, কিন্তু সেক্ষেত্রে তোমাদের সাত সেট আমি দিয়েছি, সাত সেটটা অবশ্যই কমপ্লিট করে যাবা। যারা একটু সময় কম আছে তারা চাইলে পাঁচ সেট বা চার সেটও করে যেতে পারো, যেহেতু আগামীকালই পরীক্ষা, তো সেক্ষেত্রে সম্পূর্ণ করে গেলেই বেশি ভালো হয়। তো চলো আমরা বেশি কথা না বলে, যেহেতু তোমাদের আগামীকালই পরীক্ষা, তো সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। চলো আমরা দেখে আসি কোন কোন অঙ্কগুলো আমাদেরকে করতে হবে। যেহেতু আমাদের প্রথমে চতুর্থ অধ্যায় আছে, তাই চতুর্থ অধ্যায় থেকে আমি মাত্র দুইটা অঙ্ক দিয়েছি, আর এই দুইটা অঙ্ক করলেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা এখান থেকে কমন পেয়ে যাবা। এই দুইটা অঙ্ক থেকে তোমাদের মিনিমাম পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশটা স্কুলে কিন্তু এই দুইটা প্রশ্ন দেয়া হবে। তবে কোন কোন স্কুলে দেওয়া হবে এটা এখন ভিডিওতে বলা সম্ভব না। তোমরা অবশ্যই কিন্তু ভিডিও শেষে কমেন্ট করে তোমাদের স্কুলের নামটা লিখো, তাহলে কিন্তু তোমরা কমেন্টের রিপ্লাই পেয়ে যাবা। আমি অবশ্যই রাত দশটার পরে কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যে কোন কোন অঙ্ক কোন কোন স্কুলের জন্য বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এবার দেখো, প্রথমত তোমাদের একটা কথা আমি শেয়ার করি, মানে এনশিওর করি, সেটা হচ্ছে প্রতি বছর তোমরা প্রশ্ন ফাঁস হয় বা প্রশ্ন পেয়ে যাও আগে থেকে, এই বছরে এইরকম কোনো চান্স নেই। কারণ আমাদের শিক্ষা বোর্ড থেকে কড়া নির্দেশ দেওয়া আছে, প্রশ্ন ফাঁস হওয়ার কোনো সম্ভাবনা নেই। জাস্ট এটা একটা নমুনা প্রশ্ন হতে পারে। তো অনেক স্কুলে হয়তো এখান থেকে আবার একটু সংখ্যা চেঞ্জ হতে পারে, এটাও আমি আগে থেকে বলে রাখি। তবে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি এই অঙ্ক বা এই টাইপের অঙ্কই কিন্তু তোমরা কমন পেয়ে যাবা। হয়তো আমি এখানে ফাইভ দিয়েছি, কিন্তু তোমার স্কুলে হয়তো থ্রি দেবে, এমন এতটুকুই চেঞ্জ হবে, তাছাড়া কোনো চেঞ্জ হবে না। আবার অনেক স্কুলে যাদের কপাল ভালো, যাদের লাক ভালো, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা হুবহু কমন পেয়ে যাবা। তো দেখো প্রথমে আমাদের যে অঙ্কটা দেওয়া আছে এইটা হচ্ছে আমাদের চতুর্থ অধ্যায় থেকে দেওয়া হবে এইটা। আর আরেকটা অঙ্ক দেওয়া আছে এই যে এইটা, এই অঙ্কটা, এই দুইটা অঙ্ক কিন্তু আমাদের চতুর্থ অধ্যায় থেকে দেওয়া হবে, ঠিক আছে? আমাদের আমি আজকে চতুর্থ অধ্যায়, এগারো অধ্যায় এবং ষোলো অধ্যায় এবং বারো অধ্যায়, এই চারটা অধ্যায়েরই কিন্তু দিয়ে দেব। আর জ্যামিতি এবং পরিসংখ্যান কোনগুলো করলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা অবশ্যই ভিডিও শেষে জানিয়ে দেবো, তার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। তো আশা করি এখান থেকে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রেখেছো আর অঙ্কগুলো করবা, আর এতটুকু বিশ্বাস আছে। এবার চলো আমরা পরবর্তী অধ্যায় দেখি। এবার আমরা দেখব যে মোস্ট ইম্পর্টেন্ট যে অধ্যায়টা, এগারো নম্বর অধ্যায়টা। এগারো নম্বর অধ্যায় থেকে আমি মাত্র দুইটা অঙ্ক দিয়েছি, এই দুইটা অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবা। এক একান্নটা স্কুলে এই অঙ্কটা দেওয়া হবে। এই অঙ্কটা এত বেশি ইম্পর্টেন্ট, তোমরা কালকে পরীক্ষা দিয়ে এসে হল থেকে বেরিয়ে আমাকে কমেন্ট করতে বাধ্য হবা যে ম্যাম আসলেই আপনার কথা সত্য, আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছি। দেখো অনেকে হয়তো বলতে পারো যে ম্যাম আপনার এই প্রশ্ন আমাদের কমন আসবে, এটা আমরা কিভাবে বুঝতে পারি বা কিভাবে এত শিওর দিচ্ছেন? আমাদের দীর্ঘদিনের শিক্ষকতা পেশার অভিজ্ঞতা থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে কোন অঙ্কগুলো আসলে কোন স্কুলে পড়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো একটা বিষয় শিওর থেকো, তোমাদের উপকার না করতে পারলেও তোমাদের ক্ষতি কখনোই করব না, কারণ তোমাদের মূল্যবান সময় নষ্ট হোক এটা আমরা কখনোই চাই না। তো তোমরা তোমরা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা কিন্তু জানো আমার এই ভিডিও থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছিলে অর্ধবার্ষিকেও এবং গত বছর পরীক্ষাতেও তোমরা কমন পেয়েছিলে। তো এই কারণে আর কি আমি তোমাদের রিকোয়েস্টের উপর ভিত্তি করে এই ভিডিওটা তৈরি করা। তো দেখো এখানে এই যে এই অঙ্কটা দিয়েছি এগারো অধ্যায় থেকে মাত্র এই দুইটা অঙ্ক করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবা। বেশি ভাগ এই অঙ্কটা দেবে একান্নটা স্কুলে এবং এই অঙ্কটা দেবে তিরিশ থেকে সাঁইত্রিশটা স্কুলে এই অঙ্কটা দেবে, ঠিক আছে? এখন হয়তো বলতে পারো যে ম্যাম আমার স্কুলে কি আসবে? তবে একটা কথা বলি, অনেক আমার এই ভিডিওগুলো অনেক অনেক দূর দূরান্ত থেকে মানুষ দেখে। কেউ আছে রাঙামাটি, কেউ আছে সিলেট, কেউ আছে ঢাকা, কেউ আছে কুমিল্লা, কেউ আছে বরিশাল, কেউ ঝিনাইদহ, কেউ যশোর, কেউ খুলনা, কেউ সামন্তা থেকে দেখে। তো তাদের ক্ষেত্রে আমি বলি যে যেখান থেকে দেখো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে স্কুলের নাম এবং জায়গার নাম, কারণ যেই প্রশ্নটা যশোরে আসবে সেই প্রশ্নটা কিন্তু তোমার ঢাকাতে আসবে না, বা ঢাকাতে যে প্রশ্নটা আসবে সেটা লোহাগড়াতে আসবে না, এটা অবশ্যই তোমাদেরকে বুঝতে হবে। তো এই ছিল আমাদের এগারো নম্বর অধ্যায় থেকে দেওয়া। এবার আমরা দেখব বারো নম্বর অধ্যায় থেকে দেওয়া অঙ্কগুলো। দেখো এই যে বারো নম্বর অধ্যায় থেকে যে অঙ্কটা আমরা দিয়েছি এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আমি কিন্তু এর আগে সাজেশন আকারে যখন দিয়েছিলাম তখনও তোমরা দেখেছিলে এই অঙ্কটা এত পরিমাণে ইম্পর্টেন্ট যে হয়তো এখানে আমি সুমি দিয়েছি, এখানে হয়তো তোমার রুমা দিতে পারে বা শান্তা দিতে পারে বা সাকিব দিতে পারে, যে কোনো একটা নাম চেঞ্জ হতে পারে। এখানে হয়তো একশো জায়গায় দুশো দিতে পারে, এখানে হয়তো তিরিশ দিতে পারে, জাস্ট সংখ্যাগুলো একটু চেঞ্জ করে দিতে পারে বা নামটা চেঞ্জ করতে পারে, জাস্ট এতটুকুই পার্থক্য থাকবে, কিন্তু অঙ্ক কিন্তু সেম থাকবে। যেমন বাগানের দৈর্ঘ্য প্রস্থ দুইটি চলক ধরে সমীকরণ গঠন করো, সব কিছু এমনই থাকবে, ঠিক আছে?
এবার আমরা দেখব ষোলো নম্বর অধ্যায় থেকে। আমাদের ষোলো নম্বর অধ্যায় থেকে মাত্র এই অঙ্কটা করলেই হচ্ছে, আমাদের এই একটা অঙ্ক করলেই কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাব। তবে অনেকে আছো যে এই অধ্যায়টা তোমরা বাদ দিতে চাও, তাদের ক্ষেত্রে বিষয়টা অন্যরকম। তবে যদি তোমার এই অধ্যায়টা ভালো লেগে থাকে বা কমন এসে থাকে তাহলে অবশ্যই করার চেষ্টা করো। আর তোমাদের নয় অধ্যায়, দশ অধ্যায় বা জ্যামিতি অধ্যায় যেগুলো আছে সেই অধ্যায়গুলোর আমি সাজেশন অলরেডি দিয়ে দিয়েছি, যারা এখনও দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেল থেকে একটু দেখে নিও। আর পরিসংখ্যান থেকে মূলত তোমাদের আসবে মধ্যক, প্রচুরক, গড়, সংক্ষিপ্ত গড় এবং পাইচিত্র, লেখচিত্র, অজীব রেখা, এগুলো করলেই কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। তবে সেগুলো যদি না পারো অবশ্যই কমেন্ট করে জানিও, পরবর্তী ভিডিওতে তোমাদের সমাধান দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে তোমরা কে কোথা থেকে দেখছো এবং কোন বিষয়ে পরবর্তীতে ভিডিও পেতেছো অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ সকলকে।